আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার ক্লাস টিচারের সঙ্গে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়। তারা আমার কথা একটা বারের জন্য চিন্তা করলো না। তারা কি করে পারলো এত বড় একটা মানুষের সাথে আমাকে বিয়ে দিয়ে দিতে, আর এত বয়স্ক একটা মানুষের সাথে যার বয়স কিনা আমার বাবার বয়সী। সেদিন ছিল আমাদের কাবিন বিয়ে, আর কাবিন বিয়ে মানে কাবিনের পর আমি আমাদের বাড়িতেই থাকবো আর ছেলেটা আমাদের বাড়িতে থাকবে। কাবিনের দিন ছেলেটা আমাদের বাসায় থাকবে, এমনটাই নিয়ম ছিল। তারপর রাত ৯টার দিকে আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়। বিয়ে বাড়িতে সম্পূর্ণ মেহমান চলে যাওয়ার পর এরপর আমরা আমাদের রুমে যাই। আমি তো কিছুতেই মেনে নিতে পারছিলাম না, আমি কি করে মেনে নিব আমার ক্লাস টিচারকে আমার স্বামী হিসাবে। মানুষটা আমাকে এত পরিমাণে ভালোবাসতো, সে আমাকে বাসর রাতে বলেছিল, আমি তোমাকে কোনো জোর জবরদস্তি করব না, তুমি আমাকে যেদিন মন থেকে স্বামী হিসাবে মেনে নিতে পারবে সেদিনই আমি তোমার সামনে স্বামীর অধিকার নিয়ে আসব। এর আগে শুধুমাত্র আমরা স্বামী স্ত্রীর ফর্মালিটিস পালন করব, এছাড়া আমাদের মধ্যে কিছুই হবে না। এগুলো আমাকে বলার পরে সে নামাজ পড়ে। এরপর সে খাটের উপরে গিয়ে ঘুমিয়ে যায়। তারপর আমি অনেকক্ষণ খাটের একপাশে বসেছিলাম আর ভাবতেছিলাম, আমি যে মানুষটার সাথে এরকম ব্যবহার করছি এতে কি আমার ভালো হচ্ছে? এসব ভাবতে ভাবতে যখন আমার ঘুম পায় তখন আমি খাটের উপর থেকে একটা বালিশ নিয়ে আমি নিচে ঘুমাতে যাই। সেই মুহূর্তে আমার ক্লাস টিচার আমাকে বলে, কোনো সমস্যা নেই, তোমাকে নিচে ঘুমাতে হবে না, তুমি আমার সাথেই উপরে ঘুমাও। তারপর আমিও তাকে বলি, আচ্ছা আমারও কোনো সমস্যা নেই, আমি নিচেই ঘুমাতে পারবো। এই বলে আমরা দুজনেই ঘুমিয়ে যাই। সে ঘুমায় খাটের উপরে আর আমি নিচে ঘুমিয়ে যাই। তারপরের দিন সকালবেলা উঠে সে তার কলেজে চলে যায়। তারপর আমার স্বামী আর সেদিন আমাদের বাসায় আসেনি, সে তাদের বাড়িতেই গিয়েছিল। সদ্যমাত্র বিয়ে হয়েছে আমাদের, আর এখনই যদি আমরা স্বামী স্ত্রী আলাদা থাকি তাহলে লোকে আমাদেরকে কি বলবে? তখন তো আমার মা আমাকে অনেক বেশি বকাবকি করতেছিল, বলতেছিল যে তুই জামাই কেমন কি বলেছিস যে বিয়ের পরদিন সে আর এই বাড়িতে আসছে না, তুই এক্ষুনি ফোন দিবি আর জামাইকে আমাদের বাসায় ফোন দিয়ে আসতে বলবি। আমারও আর কোনো কিছু করার ছিল না, মায়ের কথা শুনে আমি তাকে ফোন দিই। ফোন দিয়ে আমি তাকে আমাদের বাসায় আসতে বলি। কথা বলার সময় সে বলেছিল, না আমি এই বাসাতেই থাকবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তাকে অনেক জোরাজোরি করে আমাদের বাসায় আসতে বললাম। আমি তাকে বলছিলাম যে আপনি যে আমাদের বাসায় আসবেন না, এজন্য আমার মা আমাকে অনেক বেশি বকাঝকা করেছে। এ কথাটা শোনা মাত্রই আমার স্বামী সেদিন রাত 12টার দিকে আমাদের বাসায় আসে। তারপর আমরা রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। ঠিক এভাবেই কেটে গেল আমাদের বিবাহিত জীবনের কয়েকটা দিন। আমরা ঘরের মধ্যে দুজন আলাদা থাকতাম, কিন্তু বাইরের সবার সামনে এমন আচরণ করতাম যেন একজন আরেকজনকে চোখে হারাই। কেন জানি না এই স্বামী স্ত্রী খেলা খেলতে খেলতে আমি একদিন লোকটাকে ভালোবেসে ফেললাম। যদিও মন থেকে মেনে নিতে পারিনি আমি, কিন্তু এখনো আমরা আলাদাই ঘুমাই। তারপরে ওই লোকটা যদি আমার কাছ থেকে একটু দূরে থাকতো তাহলে আমার অনেক বেশি খারাপ লাগতো। এভাবেই কেটে গেল আমাদের বিবাহিত জীবনের 2টা মাস।
তারপর আমার শ্বশুর বাড়িতে থেকে আমার শ্বশুর শাশুড়ি এবং সবাই মিলে বলল যে এখন নাকি আমাকে তারা তাদের বাড়িতে নিয়ে যাবে। তাই ছোটখাটো একটা অনুষ্ঠান করে তারা তাদের বাড়িতে আমাকে নিয়ে যায়। আমি যেদিন আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম সেদিন দেখলাম আমার যত দেবর আছে এবং আমার স্বামীর যত ছোট ছোট ভাইরা আছে সবাই মিলে আমার জন্য বাসর ঘর সাজাচ্ছে। এটা দেখে আমার মনে হচ্ছিল আজকে যেন আমাদের নতুন বিয়ে হচ্ছে। আমাদের বিয়ের সমস্ত কাজকর্ম পূরণ হওয়ার পর আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাই তখন আমি আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে থাকি। তখন আমার স্বামী আমাকে বলে ওরা টাকা আদায়ের জন্য শুধু শুধু এসব করছে। ওই দিনের পর থেকে আমাদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন অনেক সুখের কাটতো। এরপর আমিও লোকটাকে মন থেকে একদম মেনে নিয়েছিলাম। আমার শ্বশুর বাড়িতে তো সবাই আমাকে অনেক বেশি আদর করত, সবাই যেন আমাকে চোখে হারাতো। আমার শাশুড়ি মা তো আমাকে ছাড়া ভাতই খেত না। আমার শ্বশুর আব্বু তো তার নিজের মেয়ের থেকেও আমাকে বেশি ভালোবাসতো। এভাবেই যেন আমার জীবনটা একদম সুখে পরিপূর্ণ হয়ে যায়। আমি কখনোই ভাবিনি যে আমার জীবনে আমার ক্লাস টিচার এরকম সুখ আমাকে এনে দিতে পারবে। কথায় আছে না, লোকেই তো বলে যে সুখ পাওয়ার চেয়ে সুখ ভোগ করা অনেক বেশি কষ্ট। আমার জীবনে এত এত সুখের দিনে যেন আমার জীবনে একটা কালবৈশাখী ঝড় উড়ে এলো। যেই মানুষটা ক্লাস 9 থেকে আমার পিছনে ঘুরতে ঘুরতে আমাকে পাগলের মতন ভালোবেসে বিয়ে করলো, তার ঘরেরই বউ বানালো। আর হঠাৎ করে কেন জানি না সেই মানুষটা একদমই চেঞ্জ হয়ে যাচ্ছিল। আমি যখন আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়িতে যেতে চাইতাম তখন সে আমাকে বলতো, তুমি যদি তোমার বাবার বাড়িতে যাও তাহলে তোমাকে ছাড়া আমার একদমই ভালো লাগে না, তোমাকে ছাড়া একটা দিনও আমি থাকতে পারবো না। আর সেই মানুষটাই এখন আমাকে বাবার বাড়িতে কিছুদিনের জন্য মাঝে মাঝেই রেখে আসে। আমি যখন আমার বাবার বাড়িতে গিয়েছিলাম তখন আমি টেস্ট করে জানতে পারি আমি মা হতে চলেছি। আর এই কথাটা জানা মাত্র আমি যে এত পরিমাণে খুশি হয়েছি, আমি ভেবেছিলাম আমার স্বামীকে জানানো মাত্রই যেন সে অনেক খুশিতে আত্মহারা হয়ে যাবে। আমি মনে মনে কতই না ভেবেছিলাম এবার যদি আমি আমার শ্বশুর বাড়িতে যাই তাহলে আমি আমার স্বামীকে এই কথাটা জানাবো, তুমি বাবা হতে চলেছো। কিন্তু এই কথাটা যেন আমার স্বামীকে আর বলাই হলো না। সকালবেলায় দেখি আমার ফোনে একটা ফোন আসে আমার শ্বশুর বাড়ি থেকে। আমার শ্বশুর আব্বু আমাকে বলতেছিল, বৌমা আমার ছেলেটা আর পৃথিবীতে নেই। আমি এই কথাটা শোনা মাত্রই আমি আমার শ্বশুরকে বলছিলাম, আব্বু আপনি কি আমার সাথে ইয়ার্কি করছেন নাকি? তখন পাশ থেকে আমার শাশুড়ি, আমার ননদ, আমার দেবর সবাই মিলে কান্না করছিল। তখন আমার এক মিনিটের জন্য আর বুঝতে বাকি রইল না যে আমার স্বামী আর এই পৃথিবীতে বেঁচে নেই। তখন আমার হাত থেকে ফোনটা পড়ে যায় আর আমি চিৎকার করে উঠি। আর আমার মা এসে আমাকে ধরে। তারপর বাবা মায়ের সাথে আমি আমার শ্বশুর বাড়িতে যাই। শ্বশুর বাড়িতে গিয়ে দেখি আমার স্বামীর মরদেহটা উঠোনে পড়ে আছে। সে নাকি রাতের বেলা ব্রেন স্ট্রোক করে মারা গেছে। আর আমার স্বামী নাকি আগে থেকে অনেক অসুস্থ ছিল, যার কারণে সে আমাকে ইদানিং ভালোবাসতো না। সে যেন আমার মন থেকে একদমই বের হয়ে যেতে পারে এজন্যই নাকি সে আমাকে দূরে দূরে রাখতো।
আর এই কথাগুলো আমার শাশুড়ি মা কান্না করছিল আর আমাকে বলছিল, কারণ আমার শ্বশুর বাড়ির সবাই জানতো যে আমার স্বামী আগে থেকেই অসুস্থ, কিন্তু তাকে দেখে কখনোই বোঝা যেত না যে ভিতরে ভিতরে সে এতটা অসুস্থ ছিল। আমার স্বামী নাকি এর আগেও দুইবার ব্রেন স্ট্রোক করেছে। আল্লাহর অশেষ রহমতে নাকি সে দুইবারই সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে, কিন্তু এইবার আর তার ফেরা হলো না। মানুষটা আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবেসে আমাকে একা করে দিয়ে চলে গেল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ধৈর্য ধরতে পারি।